আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক অসুস্থ। এই যে আমার বাসায় ছোট্ট কিউট দেই, এই যে কিউট বাবু আইছে, এই যে আবার আপু আইছে, দেখো দেখেন হ্যাঁ
হাঁচি হাঁচি।
যে বাবু আইছে, কই রে?
আমার খালামণিটা, আমার খালামণি।
এই যে আপু রোজা, এই রোজা গাড়ি চালায়, গাড়ি চালায়, মুখ চাপা পড়ছে।
আচ্ছা,
অবস্থা অনেক খারাপ, কালকে বৃষ্টিতে ভিজছে, কেউ বৃষ্টিতে ভিজবেন না, বৃষ্টিতে ভিজছে আমার অবস্থা খারাপ। যেমন মাথা ব্যথা, জ্বর, আর এখন আমার ভাগ্নি আইছে, বড় ভাগ্নি দেখার জন্য। আর এই যে ভাগ্নির মেয়ে, এই যে আমরা গেছিলাম একটু কয়েকদিন আগে, দেখছেন আপনারা, রোজার মাসে হয়েছে। আমার এই যে আমার আপু আইছে, আপু আইছে, এটা এই জন্মের পরে প্রথম আইছে আমার আপু, আমার বাড়িতে আর আসে নাই না আপু, এদের আসে গাড়ি চালাইতেছে, দেখছেন সবাই মাশাআল্লাহ বলবেন, দেখা পুতুল আইছে, এটা পুতুল আইছে, পুতুল আইছে, এটা আমার আপু। না না থাকো, খিদা লাগছে, খিদা লাগছে তোমার, খিদা লাগছে। ওই কার কার
শিয়া চাটুর ভর্তি বারেক না না ফারেক না না আখি মনে নিয়ে না মাকে ফোন দিছে, আমি দুপুরে রান্না তারপরে কতক্ষণ আমি
তো ফোন দে,
কি অবস্থা?
খা খা, ক্ষুদা লাগে না। আসিস বাবুরে নি সাফাই এফাই টাকা তো সাজু টাকা।
এই দেখো, এই যে, এই দেখো, এই যে
এই যে কয়টা আমার আপু কও, আমার আপু কও, পুতুল আছে, পুতুল। মাশাআল্লাহ, থাক বাবুরে বেশি দেখাই না।
এমন কথা
অনে এরকম কি অবস্থা বোন কইস না। অনে সাথী সিনা কয় বারাক নানা না ফারাক নানার বউ।
ভাগ্নি আমাকে দেখার জন্য আসছিল, এখন চলে যেতেছে। আসে মানে 1 ঘন্টা থাকে না, থাকার কথা ছিল ওনার, ওর হাজবেন্ড থাকবো না বলতেছে চলে যাইব, তার জন্য চলে গেছে, 1 ঘন্টাও ছিল না। যাই হোক, আমার অসুস্থর কথা শুনে আসছে, ভালো লাগছে বিষয়টা। তো আবারও বলবো কেউ বৃষ্টিতে গোসল করবেন না। এই যে এটা আমার ভাগ্নের মেয়ে, ছোট মেয়ে, রোজার মাসে হয়েছিল, তার নাম রোজা রাখছে, রোজামণি। আর আমরা রাখছি ফারিহা, আমার ভাই। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। যেহেতু অনেক অসুস্থ, ভাত খাইনি, আমার মা ভাত খাইয়ে দিতেছিল আর ওষুধ খাওয়া দিচ্ছিল আমার মা, সব কিছু করছে। মাথা দেখেন, মাথা তেল দিয়ে দিতেছিল মাথায়, অনেক যত্ন সেবা করছে। তা আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আর কথা শুনে বুঝতেছেন অনেক অসুস্থ। কাঁচা আম আমাদের গাছের কেটে দিচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। হ্যালো সবাইকে, কালকে ভিডিওটা শুরু করছি, আজকে শেষ করলাম। তো এখন ওয়াইফাইয়ের কারণে ওয়াইফাই ছিল না, সেজন্য ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে। তো যদি মানে এই পৃথিবীতে আপন বলতে কেউ না থাকে অনেক কষ্ট হয়, আর জন মানুষ অসুস্থ হয় যদি আপনজন কেউ না থাকে সাথে, তাদের কষ্টের সীমানা নাই। মানে আমার মানে বৃষ্টিতে ভিজে, ভাই কেউ বৃষ্টিতে ভিজবেন না, বৃষ্টিতে ভিজলে মানুষ এত অসুস্থ হয় আমার জানা ছিল না। এখন বৃষ্টি অনেক খারাপ, আর যেহেতু অনেক ভাইরাস, নতুন নতুন ভাইরাস আসছে, তো বৃষ্টিতে গোসল করছিলাম শখের বিষয়, শখের বিষয় যে এত কাল হয়ে দাঁড়াইবে আমি বুঝতে পারি নাই। তো কালকার থেকে আমি এত অসুস্থ, এত অসুস্থ, যেমন মাথা ব্যথা, জ্বর, নাক দিয়ে দম শুতে পারি না, গলা ব্যথা। তাই এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছি। মানে সবাই সেবা, বাপ মা, মা সেবা পায়া সুস্থ হয়ে গেছে অনেকটা। তো খাবারের দিকে শুরু করে ওষুধ খাবারের দিকে মানে সব কিছু খাইয়ে দিছে। চুল মাথায়, চুলটা একটু আশ্রয়, চুলটা একটু আশ্রয় দিছে। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেকটা বেটার আছে, অনেকটা সুস্থ। আর যদি মানে পাশে মা বাপ না থাকতো তাহলে কি হতো আমি জানতাম না। মানে এমন অবস্থা খারাপ হয়ে গেছিলো রাতে যে বলার বাইরে। এখন তো আমি কথা বলতে পারতাছি, কথা বলতে পারতাম মানে পারছিলাম না। আর আমার মানে এখন সুস্থ ঠিক আছে, অতটা সুস্থ না যে দাঁড়ায় কথা বলবো, মানে ওরকম শক্তিটা আমার নাই। বসছি, ভিডিও ছাড়তে দেরি হয়ে গেছে, ও আমার কাছে আসার জন্য কান্দতেছে। তো ওর জন্য আমার ভিডিও, অনেক ভিডিওতে কমেন্ট অপশন বন্ধ করে দিচ্ছে, খালি গায়ে থাকে তো, তো অনেক গরম বেশি তার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে, মানে বেশি বড় করলাম না, ছোট ভিডিও করছি একটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ বৃষ্টিতে গোসল করবেন না। এই এমন করে না মা, তোমার কথা করবো মানুষ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ, সালাম দে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।